ব্যানটা বাড়ির মধ্যে রেখে বিটির ঘরের বাইরে বিটির পিঠের মধ্যে হাত বুলাই, মারে কেন কান্দো? বিটি বন্ধুরে বলে না, বাবাও ছাড়ে না, বাবা ছাড়ে না, বিটিও বলে না। এক পর্যায়ে ডাকতে বলে, আব্বু আমরা গরিব মানুষ, তাই বলে কি সমাজের মধ্যে মানুষ না? বাবা বলে, মারে কি হয়েছে, কেন কান্দ? হয়তো আমি তোমাকে উপযুক্ত টাকা পয়সা দিতে পারি না, তোমার বান্ধবীর বাবারা ধনী মানুষ, কোটিপতি কোটিপতি, তাই হয়তো তারা তাদের আব্বা বেশি টাকা দেয়। আল্লাহর বান্দি ডাকতে বলে, আব্বু তোমার টাকার জন্য কান্দিছি না, কাঁদতেছি না। ডাকতে মা কি হয়েছে মা, তুই আমার কাছে খুলে বল। ভাই আব্বু, আমাকে যখন আপনাকে বিবাহর বন্ধনে আবদ্ধ করবেন, আমি যখন আমার হালাল স্বামীর কাছে আমার একটা আল্লাহ কঠিন পৃথিবীর মধ্যে সবচাইতে দামি সম্পদ দিছিল আমার ইজ্জত, আমার এই ইজ্জতটা গ্রামের অমুক মোড়লের ছেলে অমুক পাওয়ার করলে তার ছেলে লন্ঠন করেছে, আমি ওই স্বামীর বাসর ঘরে কোন সম্পদ নিয়ে যাব আব্বু? আল্লাহর বান্দি বন্ধুরে যখন বাবার কাছে সমস্ত ইতিহাস খুলে বলছে, বাবা বেটির হাতটা ধরে গ্রামের মোড়লের কাছে বিচার চাইতে গেছে। মোড়ল তখন ডাক দেখায়, কোন ছেলে? কয় অমুক পাওয়ার পড়লে তার ছেলে। মোড়ল তখন ডাক দেখায়, মুরব্বী গোস্তাকি মাফ করবেন, আমি ওই ছেলের সঠিক বিচার করতে পারবো না, যদি সঠিক বিচার করতে যাই আমার রাস্তা নিরাপদ হবে না। লোকটা গ্রামে বিচার পাইল না, কামার বন্ধ তার মামলা করছেন, উপজেলা চেয়ারম্যান বন্ধুরা তার দলের লোক ফোন করছে, আজকে অমুকের ছেলের জন্য মামলা হয়েছে, ওইটা আমি দেখবো, আপনি আমার ফোন ছাড়া আমার হুকুম ছাড়া কেসটা নড়বেন না। সিরাজগঞ্জ কোর্টে যা মামলা করলাম, এমপি সাহেব দিয়ে ফোন দিয়ে বন্ধুরা তার মামলাটা ঠেকা দিয়েছে। ওই হত দরিদ্র মানুষ মানুষের দ্বারা দ্বারা ঘুরে ঘুরে যখন বিচার পাইল না, আমার বন্ধু বাসায় এসে ঠান্ডা পান্তা অজু করে গভীর রাত্রিতে চাই নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কুদরতি পায়ে একটা সেজদা দিয়ে ডাক দেয়া বলে, ও গো খানা খাবার মালিক আল্লাহ, মানুষের দ্বারা দ্বারা ঘুরেছি বিচার পাই নাই, আল্লাহ আমি তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া আমি আমার বিটির বিচার দিয়ে দিলাম। বলুন তো মুসলমান, ওই দিন আল্লাহ বিচার করবে কি করবে না? অসুবিধা হইতেছে? আমার কি ভাষা বুঝতেছেন? আমি তো আপনাদের একই জেলার মানুষ। আমাদের এই রায়গঞ্জ থেকে 10-20 কিলো উত্তরে যদি আপনি শেরপুর বগুড়া যান, ওরা কয় ভাক্কা মারা চুকিলে বলে শুতে ফেলে দিব সুমন্দি চুল, কয় না ওরা? বগুড়া না কয় না, ভাক্কা মারা চুকিলে বলে শুতে ফেলে দিব সুমন্দি চুল, ওরা কয়। চিটাগাং, কক্সবাজার, নোয়াখালী, কুমিল্লা যাবেন, ওদের বাসা যদি আবার আর একজন দোভাষী না করে বোঝার কায়দা নেই। ঠিক করলাম না ব্যাঠিক করলাম? সম্মানিত সুধী, আল্লাহ পাক বলতেছেন পরের আয়াতে, তোমার সারা জীবনের কৃতকর্ম ভালো মন্দ যা কিছু করছো সবকিছুর প্রতিদান আমি আল্লাহ নিজ হাত দিয়ে দিব। এই প্রতিদান দেওয়ার ব্যাপারে বিন্দু মাত্র জুলুম করবো না। আমার আল্লাহ কয়, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে মানুষ, সামান্য ভালো কাজ করবেন তার বিচার আল্লাহ পাক করবে, সামান্য খারাপ কাজ করবেন সেটার বিচার আল্লাহ পাই টু পাই করবে। আমার আল্লাহর কাছে বন্ধুর কোনো বান্দার প্রতি আল্লাহ জুলুম করবে না। চলুন যাই প্রথম নম্বর আয়াত। আল্লাহ পাক ডাক ডাক হয়, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। হে জগৎবাসী, তোমরা ওই দিনের ভয় করো যেই দিন আমি আল্লাহ পাকের কাছে ফিরে আসা লাগবে। বলুন তো মুসলমান, আমাদের আল্লাহ পাকের কাছে ফিরে যাওয়া লাগবে কি লাগবে না? আমরা কি কেউ হায়াতের কন্ট্যাক্ট করছি? এই পৃথিবীতে একজন ব্যক্তি আমার আল্লাহ পাকের সাথে হায়াতের কন্ট্যাক্ট করছে, তার নাম কি কন? আল্লাহ কি হায়াতের কন্ট্যাক্ট? ইবলিস গুলো কেটা হাত তোলেন, পাশ করছে। চাচা চাচা গোল্ডেন প্লাস। আল্লাহ হায়াতের কন্ট্যাক্ট করবো কার সাথে তাই করে? তাহলে বুঝে বুঝে উত্তর দিয়ে জোকে তেলে মারেন না কেন? এই পৃথিবীতে মিস্টার ইবলিশ আল্লাহ পাকের সাথে হায়াতের কন্ট্যাক্ট করছে। তফসির করতেছি তো একটু বিস্তারিত বলি। ওর নাম হলো ইবলিশ, ওর বাপের নাম হলো খবিস, ওর মায়ের নাম হলো নীলবিস। আপনাদের আলোক দিয়ে একটা লোকের নাম যদি আব্দুল মালেক হয়, আব্দুল মালেক ভাইয়ের যদি আল্লাহ একটা কন্যা সন্তান দেয়, গ্রামের মা চাষির এসে নাম তো ওর নাম তো মালেকা। কথা কন, বাবার সারে বেটির নাম, মায়ের সারে বেটার নাম আমাদের এলাকার মা চাষিরা রাখেন। কথা কয় না। আমার বন্ধুরে, ওর বাপের নাম হলো খবিস, ওর মায়ের নাম হলো নীলবিস। আর একটু বিস্তারিত তফসির থেকে বলি বন্ধুরে, হয়তো বয়ানটা আপনাদের কাছে নতুন হতে পারে, মেহরবানি করে শুনুন। বলুন তো আমাদের আদি পিতার নাম কি? মাশাআল্লাহ, এই কথাটাই জিজ্ঞেস করছিলাম 2017 সালে কুড়িগ্রাম নাগেশ্বরী কষা কাটা 14 ঘুরি একটা জায়গা আছে, নাগেশ্বরী থেকে দুই নদী পার দিয়ে যাওয়া লাগে। জিজ্ঞেস করছি আদি পিতার নাম কি? এক চাচা কয় আব্দুল কাদের জিলানী। তাহলে হোম মন্দির বেটা আর কানসার বাতালে জুতো মারা দরকার না। বাপের নাম যদি জিজ্ঞেস করে আমরা যদি বলতে না পারি, এটা তোর আব্বার নাম কি? ও যদি কন আমি আমার কাছ থেকে শুনে আসি, এর লোকজন কি বলে? আমার বন্ধুরে, আমাদের আদি পিতার নাম হলো হযরতে আদম আলাইহিস সালাম। এটা মানুষের আদি পিতা। জিনদের আদি পিতা আছে, তার নাম কি আমরা বলতে পারি?
পারেন না। জিনদের আদি পিতার নাম তফসিরে মালিবুন নাজাতের মধ্যে তার নাম লিখছে হলো তারাজুম। হায়াত পেয়েছিল 65,000 বছর। কত? নাম কি বললাম? তারাজুম। বাসায় যাওয়ার পরে যদি পায় ও সকিনার বাপ, ওই আনসারী হুজুর কি ওয়াজ করলো, খালি কম তারাজুম তারাজুম, এ আবার কি? বলে জিনদের আদি পিতা। সুবহানাল্লাহ কয়। আমার বন্ধুরা, আমাদের মানুষের মধ্যে দায়ী ইলাল্লাহ আছে। দায়ী ইলাল্লাহ কাকে বলা হয় বন্ধুরা ভালো করে বুঝুন। সারা বাংলাদেশের যতগুলো বক্তা আছে দায়ী ইলাল্লাহ, মাদ্রাসার শিক্ষকরা দায়ী ইলাল্লাহ, আমার বন্ধুরা দাওয়াতে তাবলীগ দায়ী ইলাল্লাহ, সরমনাই ফুরফুরে দেওয়ান বাগ দায়ী ইলাল্লাহ, বাংলাদেশে জামাতে ইসলামী দায়ী ইলাল্লাহ। এক কথাই বলা যেতে পারে বন্ধু, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে তাদেরকে বলা হয় দায়ী ইলাল্লাহ। জিনদের মধ্যেও একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল, তার সে দায়ী ইলাল্লাহ, তার নাম ছিল সামুস। হায়াত পেয়েছিল তফসিরের মধ্যে লেখে 35,000 বছর। জিনদের আদি পিতার নাম কি করছি? হ্যাঁ, ওয়াশটালা বাইত নিয়ে যায় তারা জুম, কি শব্দ? জি। আর দায়ী ইলাল্লাহর নাম কি বললাম? সামুস। তাহলে উনি পাইছিল 65,000 বছর, এ পাইছে 35,000 বছর হায়াত। এই সামুসের আল্লাহ দুইটা সন্তান দান করছে, একটা ছেলে একটা মেয়ে। ছেলের নাম খবিস, মেয়ের নাম নীলবিস। এই আপন দুই ভাই বোন পরকীয়া করে অবৈধ সম্পর্ক গড়াইয়া একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চার নাম হল মিস্টার ইবলিস। তাহলে ইবলিস বৈধ না অবৈধ? জোরে কথা বলুন। আমাদের দেশে যত দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, ফুরফুরে, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, সালারবাগ, ন্যাংটা বাবা, খাজা বাবা, গরম বাবা, ঠান্ডা বাবা, লম্বা বাবা, খাটো বাবা, কালো বাবা, দলা বাবা, সালা বাবা, বালা বাবা, যত বাবা আছে আমার বন্ধুরে, আমাদের দেশে যত ধর্ম জাতি আছে বন্ধু, হিন্দু, বৌদ্ধ, কামার, কুমার, জেলে, তাঁতি, আদিবাসী যা আছে আমার বন্ধু, বলুন তো কোন ধর্মের মধ্যে, কোন জাতির মধ্যে, কোন দলের মধ্যে কি আপন দুই ভাই বোন বিয়া করা যায়? হিন্দুর মধ্যে নাই, বৌদ্ধের মধ্যে নাই, খ্রিস্টানের মধ্যে নাই, কোন ধর্মের মধ্যে আপন ভাই বোন বিয়া জায়েজ নাই। আমার বন্ধুরে, এই খবিস আর নীলবিস আপন দুই ভাই বোন পরকীয়া করে একটা বাচ্চা হয়েছে, তার নাম হলো মিস্টার ইবলিস। আল্লাহ তাই কোরআন হাকিমের ভিতরে ওয়াজ করেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম আল্লাহ কয় শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। কি দুশ্মন ভাই? 35,000 বছর পর্যন্ত মিস্টার শামুস সারা পৃথিবীর জিনদেরকে দাওয়াত দিচ্ছেন, আল্লাহর পথে ডাকছেন। দাইর আল্লাহ যে বক্তা যে, কথা বলছেন নাই, উনি জিনদের বক্তা ছিলেন, ওই রকম আসমান তুমি বক্তা ছিলেন জিনদের মধ্যে। যে আমাদের যদি এখন এই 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 কামারকুন্ডেতে যদি mizanur rahman azhari, মামুনুল হক সাহেব আসে, এই কয় লোক হব? এই কয় লোক? জোরে কথা বলুন। তালি বন্ধুরা, দাইল আল্লাহ জিনদের ভিতরে জনপ্রিয় বক্তা ছিলেন বন্ধুরা সামুস। 35,000 বছর পর্যন্ত মানুষদেরকে দাওয়াত দিচ্ছে। 35,000 বছর পর আমার বন্ধুরে পাহাড়ের মধ্যে উঠে আল্লাহ আল্লাহ আমি তোমাকে ডিলিট করে দিলাম, তালাক দিয়ে দিলাম, আমি সামুস আর তোমাকে আল্লাহ বলে মানি না। আমার আল্লাহ জিব্রাইল একটা বাহিনী পাঠা দিয়ে কয়, জিব্রাইল রে যাও, এ পৃথিবীতে যত জিন আছে সবগুলো কচু কাটা করো। জিব্রাইল তার বাহিনী নিয়ে এসে বন্ধুরে কুফাব শহরে, জিনদের শহর ছিল কুফাব শহর, সেই শহরে এসে আমার বন্ধুরে জিনদেরকে কচু কাটা করা শুরু করে দিলেন। কিছুক্ষণ পর বন্ধুরে মারতে মারতে কিছুদিন পর দেখা যায় মিস্টার ইবলিস আমার বন্ধুরে জিব্রাইল আমিনের কাছে এসে দাঁড়িয়ে গেছেন। তখন মিস্টার ইবলিসের বয়স হলো 10,000 বছর। তফসিরে মালিবুন নাজাতের মধ্যে লিখছে, বন্ধু মিস্টার ইবলিসের বয়স 10,000 বছর হইলে কি হবে? আমাদের দেশের যে 7-8 বছরের বাচ্চারা পেলে নার্সারি পড়ে, ওইরকম বাচ্চার মতো উঁচা তার চেহারা স্বরূপ, ওইরকম বাচ্চার মতো মনে হয়। জিব্রাইল আমিন ইবলিসের চেহারাটা দেখে পাগল হইয়া গেল। ইবলিসের চেহারা বড় সুন্দর সুশ্রী। মালিককে ডাক কয়, ও আসমান জমিনের মালিক আল্লাহ, ইবলিসের চেহারা বড় সুন্দর দেখা যায়, ও তো মাসুম, ও তো গুনাহ করা শিখে নাই, আল্লাহ ওর চেহারা আমার কাছে বড় লেগে গেছে, তুমি যদি আল্লাহ অনুমতি দিতা আমি ইবলিসকে আবার আল্লাহ তোমার কাছে নিয়ে আসতাম। আল্লাহ কয়, ও জিব্রাইল, তোমার দরখাস্ত কবুল করে নিলাম। মিস্টার ইবলিসকে জিব্রাইল আমিন প্রথম আসমানে নিয়ে গেলেন, নিয়ে যায় ওখানে 1 লক্ষ বছর ইবাদত করলেন। দ্বিতীয় আসমানে 1 লক্ষ, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম আসমানে বন্ধুরে 60 লক্ষ বছর পর্যন্ত মিস্টার ইবলিস ওয়াজ করে, ওয়াজ করে করে ফেরেশতারা ইবলিসের ওয়াজ শুনে কান্দে। ইবলিসরা বসে সমস্ত বন্ধুরে ফেরেশতারা ইবলিসের বয়ান শুনে পাগল হইয়া গেল। আমার আল্লাহ পাক আমার বন্ধুরে আগুনের তৈরি ইবলিসকে আল্লাহ নূরের তৈরি জিনদের সর্দার বানায় দিলেন। কেন সর্দার বানাবে না? মিস্টার ইবলিস একটা সেজদা 1 বছর পর্যন্ত দিছে।
কয় বছর? 1 বছর পর্যন্ত এক সেজদায় এক রুকু সারা পৃথিবী সেজদা দিয়েছে। তাই তো নারার ফকিররা গান গায়, সারা দুনিয়া ঘুরিয়া আইলাম, শয়তান আছে সব জায়গায়, নামাজ তো পড়ব বন্ধু, সেজদা দিব কোন জায়গায়। মারফতের ফকিররা কয় সারা পৃথিবীতে ইবলিশ সেজদা করে নাপাক করছে, এখানে মন্দির বেটা নূহ আলাইহিস সালামের মহাপেলা বনে আল্লাহ দুইয়া পরিষ্কার করে দিয়ে গেছে আল্লাহ। সুবহানাল্লাহ জোরে কয়। আমাদের দেশে বৃষ্টি হয় না, বাস মিস্টার ইবলিশ সেজদা করে জমিন নাপাক করছে, আল্লাহ বৃষ্টি দিয়ে দিয়ে দিচ্ছে, জমিন পবিত্র। সেই জন্য আমার বন্ধুরা, সারা পৃথিবী আল্লাহ পাক জমিনকে বান্দার জন্য বিছানা বানা দিচ্ছে। জমিনের যে কোনো জায়গায় মাঠের মধ্যে নামাজ পড়বেন। একজন কৃষক যখন আজান হইয়া যায়, শত ব্যস্ততার মধ্যে বন্ধুরে কাদমাখা নিয়ে ওই বন্ধুরা ডোবার মধ্যে যায়, মেশিন করে যাইয়া একটু সেরা গামছা বিছা যখন নামাজ পড়ে, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতাদেরকে ডাক দেখো, ফেরেশতা রে, এই দেখো আদম সন্তান বানাইতে নিষেধ করেছিল আমার বন্ধু ফেরেশতা, তোমরা দেখো আমার বান্দা শত ব্যস্ততার মধ্যে দিয়ে আমি আল্লাহকে বলে নাই, এই ধান খেতে রাইলে পাট খেতে রাইলে গামছা বিছায় নামাজ পড়তেছে, আমি আল্লাহ ওর ইবাদত হাজার গুণে কবুল করিয়া নিলাম। বলতেছিলাম আমার বন্ধু, ইবলিস আমাদের প্রকাশ্য দুশমন না গোপনের দুশমন? আল্লাহ পাক ওয়াজ করছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। আল্লাহ ওয়াজ করে ইবলিস হলো আমার তামাম পৃথিবীর মধ্যে আমার বন্ধুরে সমস্ত মানুষের প্রকাশ্য দুশমন। ওই ইবলিস আল্লাহ পাকের কাছে হায়াতের কন্ট্যাক্ট করছে, আল্লাহ এত ইবাদত করলাম লক্ষ লক্ষ বছর, আমার বন্ধুরে আদমকে আল্লাহ পাক বানা সেজদা করতে বলেন। এই ওয়াজ আপনারা জানেন। আমি বলতে চাচ্ছি বন্ধু, মিস্টার ইবলিস আল্লাহ পাককে ডাক দেখায়, আল্লাহ আমি আদমকে বানাই না দেখলাম আদমের চাইতে আমি অনেক সিনিয়র, লক্ষ লক্ষ বছর বড় আমি আদমের। আদমকে আল্লাহ তুমি আমার সামনে তোমার অভিজ্ঞতার জুলি দেয়া বানাইলা, আদমকে সেজদা করতে বলো, আমি আল্লাহ আমি ইবলিস সেজদা করতে পারবো না। আল্লাহ কয়, মিস্টার ইবলিস রে, তোর 14 গোষ্ঠী বানাইলাম আমি, তোর 14 গোষ্ঠীকে কচু কাটাম করলাম আমি, আমার জিব্রাইল দরখাস্ত দিল, আমি তোর দরখাস্ত কবুল করে নিলাম, আমি তোর নূরের তৈরি ফেরেশতাদের সর্দার বানায় দিলাম। আজ তুই আমার কাছে যুক্তি খাড়া করস, আদম কত বড় দামি, কত বড় মূল্যবান সেইটা আমি জানি।
আমার বন্ধুরে, অতীতের নবী পয়গাম্বরদের বন্ধুরে উম্মতের হায়াত ছিল হাজার হাজার বছর, 500 বছর, 1000 বছর, 900 বছর, 1200 বছর, 2000 বছর। আমার নবীর উম্মতের হায়াত হল আমার বন্ধুরে 60-65 বছর। কিন্তু মাহফিলের মধ্যে একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ আসমান আর জমিনের মধ্যে নেকি দেয়া ভরে দেয়। উম্মতি মুহাম্মাদের হায়াতের পুঁজি অল্প, ইবাদতের পাওয়ার বেশি। মারহাবা জোরে বলেন, আরো জোরে বলেন না মারহাবা, নারায়ে তাকবীর। আমার আল্লাহ কয়, আমার নবীর উম্মতের হায়াতের পুঁজি আমি অল্প দিচ্ছি। মুসা পয়গম্বরের বন্ধুর হায়াত ছিল অনেক, নূহ পয়গম্বরের 950 বছর তার উম্মতদেরকে দাওয়াত দিয়েছে। তারা একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ আসমান জমিন নেকি দেয়া ভরে দেয় নাই। উম্মতি মুহাম্মাদি একবার বলবে সুবহানাল্লাহ, আসমান আর জমিনের মধ্যে আল্লাহ নেকি দেয় বইরা দেয়। আমার নবী যত বড় দামি, নবীর উপরে যে কিতাবটা আল্লাহ নাজিল করছে কিতাবটাও তত বড় দামি, ওই নবীর উম্মতও তত বড় দামি। জবান খুলে আওয়াজ তুলে কি বলা যাবে না মারহাবা? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ কয়, হে জগৎবাসী, তোমরা ওই দিনের ভয় করো। আমার আল্লাহ কয় ওই দিন বলতে তাফসীরের মধ্যে লিখছে ওই দিন বলতে কোন দিন? মুফাসসিরগণ বলেন বন্ধুরে কিয়ামতের দিন। তাই আয়াতের সাথে মিল রেখে নবী পাকের একটা হাদিস পড়ছি, মাম্মাতা ফাকাদ কামাত লাহু কিয়ামাতা। একজন মানুষ যখন মইরা যায়, মরার সাথে সাথেই তার কবরে কিয়ামত শুরু হয়। কিয়ামত শুরু হইতে ভাই 40 বছর সময় লাগে না, 40 দিন সময় লাগে না, 40 ঘন্টা সময় লাগে না। আপনি যখন মরে যাবেন, গ্রামবাসী আত্মীয় স্বজন আসবেন, বোরের পাতা পানি গরম করবেন, আপনি খেয়ে আমার বন্ধুরের শেষ গোসলটা দিবেন মশারির মধ্যে। মসজিদের বারান্দার থেকে খাটলে নিয়ে আসবে, কাপড় খন্দ থেকে বন্ধুরে কাপড়ে কাপড় তৈরি, চকলেটের মতো পেঁচাইয়া কবরস্থানে লইয়া এলাকাবাসী জনগণ ছেলে সন্তান রাজা জানাজা দিয়ে কবরের মধ্যে দাফন করবে। কথাটা দিল দিয়ে শুনুন আমার বন্ধু। দাফন করে কবরটা সাইরে দিয়ে যখন ছেলে পেলে আপনজন জুতা পাই দেয় বাড়ির দিকে ফিরবে, কবরস্থান থেকে বাইর হবে, মুফাসসিরিনগণ তাফসিরের মধ্যে লেখে, বন্ধুরে, ওই জুতার শব্দ আপনার মাইয়া, আপনার আব্বা আম্মা, আপনার দাদা দাদি টাস টাস করে শুনতে পারবে। ইন ডিমান্ড টাইমে তার শিওরে দুইজন ফেরেশতা, একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির। দুইজন ফেরেশতা তার সামনে এসে হাজির হইয়া যায়। লোকটা উঠাইয়া প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে? বান্দা যদি শুধু উত্তর দিতে পারে, বন্ধু আমার রব রব্বি আল্লাহ, তো আরবি দিয়ে জবাব দিবে, রদিতি বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদুর রাসূলুল্লাহি। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরীক্ষায় পাশ, জান্নাতের দরজা টাস করে খুলে যাবে। লোকটা বন্ধুরে যখন ঘুম থেকে জাগ্রত একটা ঘুম দিবে, জান্নাতের ঠান্ডা হাওয়া তার দেহের মধ্যে লাগবে। লোকটা একটা ঘুম দিবে, এক ঘুমে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। ঘুম থেকে উঠেই বলবো রে কে আছো, এক বদনা পানি দে। ফেরেশতা মুনকার নেকির বলবে, পানি দে কি করবা? কয় দেখোস না সূর্য ডুবে যাচ্ছে পশ্চিম গগন, আসরের নামাজটা পড়তে চাই। তখন ফেরেশতা জবাব দিবে, আল্লাহর বান্দা, আল্লাহ নামাজ লাগবে না, এটা আলোক দিয়ে না, এটা কড্ডা না, এটা কামারখন্দ না, এটা মাটির জমিনের নিচে চলে আসছো। ওই যে আল্লাহ তোমার জন্য জান্নাতের দরজা খুলে রাখছে, সারে বান্দা যা, তোমার জান্নাত দখল করো। আর লোকটা যখন উত্তর দিতে পারবে না, অমনি জাহান্নামের দরজা টাস করে খুলে যাবে, জাহান্নাম থেকে ভয়ঙ্কর আযাবগুলো আসতে থাকবে। তাই নবী কয়, মাম্মাতা ফাকাদ কামাত লাহু কিয়ামাকা। একজন মানুষের কবরে যখন এই পরিস্থিতি হবে, সঙ্গে সঙ্গে কিয়ামত শুরু হইয়া যাবে। আমার বন্ধু, ওই দিনের ভয় তো ছিল আমার বন্ধুরে। খলিফাতুল একটা ছোট্ট সাহাবীর কথা বলবো, নবীদের ভিতরে ভরপুর ছিল ওই দিনের ভয়। এ বন্ধু, ফাঁকতালার একটা কথা বলিয়া দিয়া যাই, আমার আল্লাহর কাছে 100টা মহব্বত ছিল। কত কতক্ষণ? তার মধ্যে 99টা মহব্বত আল্লাহ তার পার্সোনাল ভাবে রেখে দিছে, বাকি থাকে কয়টা? এই একটা মহব্বতকে আমার আল্লাহ আবার 100 ভাগ করলো, কইরা 99 ভাগ মহব্বত নবীকে দিয়ে দিল, শুধু আমার নবীকে, অন্য কোনো নবীকে দেয় নাই, শুধু আমার নবীকে দিয়ে দিল। আর বাকি থাকলো কয়টা? ওই একটা মহব্বত আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করেছে।
এ পৃথিবীতে যত মানুষ আছে, মানুষের মধ্যে ওই এক ভাগের এক অংশ। যত জিন আছে, জিনদের মধ্যে ওই এক ভাগের এক অংশ। আমার বন্ধুর, সমুদ্রে যত মৎস্য আছে, মাছের মধ্যে, জংলার যত হিংস্র প্রাণী আছে, মাটির নিচে যত কীট পতঙ্গ আছে বন্ধু, 18,000 মাখলুকাতের মধ্যে বন্টন করেছে ওই একটা ভাগ আমার বন্ধু। তাই যখন বন্ধুরে কোন বাবা মইরা গেলে কত ছেলে বাবার গলা ধরে, মরা বাবার গলা ধরে, মৃত বাবার গলা ধরে মুখে চুমু খায়, ঠোঁটে চুমু খায়। এটা মহব্বত না হলে কি খায়? কথা কন। কত বাবার যদি একমাত্র ছেলে, সাত বেটির পর আল্লাহ একটা ছেলে দিছেন, 15 বছর বয়স, মইরা গেলি বাপ মাও পাগল হয়ে যায়। কথা কন। আমার ভাইরা রে, এইটা ওই এক ভাগের এক ভাগের মহব্বত আমার বন্ধু। আমি বলতেছি আমার বন্ধু রে, এ দুনিয়ার মুসলমান, ওই মহব্বত দিয়ে আল্লাহ বান্দা বানাইয়া, মানুষ বানাইয়া, আল্লাহর কাছে অরিজিনাল 99টা মহব্বত, ওই মহব্বত দিয়ে আল্লাহ তার বান্দাকে বানাইছে। আসমানের লক্ষ লক্ষ কোটি কোটি তারকা রাশি আমরা দেখি কি দেখি না? এই আলোক দিয়ার জমিন থেকে সূর্য দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। আমার বন্ধুরে, ওই সূর্যটা পৃথিবীর থেকে আরো 13 লক্ষ গুণ বড় আমার বন্ধু। বিজ্ঞানটা বন্ধুরে কেতাবের মধ্যে, ইতিহাসের মধ্যে, বিজ্ঞানের মধ্যে লিখছেন, ওই সূর্য চাইতে একটা করে তারকা রাশি আরো কোটি কোটি লক্ষ লক্ষ গুণ বড়। আমার বন্ধুরে, আকাশে কতগুলো তারকা আছে পৃথিবীর কোনো লেখক লিখতে পারে নাই। আল্লাহ কি সুন্দর তারকা রাশি দিয়ে আসমানটা ডেকোরেশন করছে। আমার বন্ধুরে, কি সুন্দর গাছ বৃক্ষ তরুলতা দিয়ে জমিনটা ডেকোরেশন করছে বন্ধু। এগুলা আল্লাহ শুধু বলছে কুন। আমার বন্ধুরে, আল্লাহ মানুষ বানাইতে গিয়া কুন বলে নাই, আল্লাহ তার অভিজ্ঞতার কুদরতি দুইটা হাত দিয়া, মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া, আমার আল্লাহ অভিজ্ঞতার ঝুলি দিয়া তার বান্দাকে আল্লাহ বানাইছে।